الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ইতিমধ্যেই মাহে রমজান, রহমত, মাগফিরাত এবং নাজাতের মাসটি অতিবাহিত করেছি। সেই মাসটিতে আমরা মহান রব্বুল আলামিনের কতটুকু রেজামন্দি হাসিল করতে পেরেছি, আল্লাহর নৈকট্য লাভ করতে পেরেছি, মহান রব্বুল আলামিন তা জানেন। তারপরেও আমাদেরকে সবসময় রব্বুল আলামিনের রেজামন্দি হাসিলের মাধ্যমে, আমলে সালেহের মাধ্যমে নিজের জীবনকে গড়ে পরকালে আমরা নাজাতের ব্যবস্থা করতে হবে। আমি যে আয়াতটি পড়েছি, সে আলোকে দু একটি কথা বলেই আমি আমার আলোচনা শেষ করব। আল্লাহ তাআলা বলেছেন, "ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا।" যে ব্যক্তি আল্লাহ তাআলার জিকির থেকে, অর্থাৎ আল্লাহকে স্মরণ করার থেকে বিমুখ থাকে, তাহলে তার জীবন হবে কষ্টের। এরপর আল্লাহ তাআলা বলেছেন, "ونحشره يوم القيامة أعمى", আর তাকে কাল হাশরে আমি অন্ধ হিসেবে উঠাবো। قال رب لم حشرتني, যে ব্যক্তিকে অন্ধ হিসেবে উঠানো হবে, তিনি আবার আল্লাহকে প্রশ্ন করবেন, হে আল্লাহ, আমার তো চোখ ছিল, আমাকে কেন আজকে অন্ধ হিসেবে উঠানো হলো? قال لم حشرتني أعمى, আমাকে কেন অন্ধ হিসেবে উঠানো হলো? وقد كنت بصيرا, আমি তো চোখে দেখতাম, আমার তো চোখ ছিল। قال كذلك أتتك آياتنا, তখন আল্লাহ তাআলা উত্তরে বলবেন, এমনিভাবে তোমার কাছে আমার নিদর্শনসমূহ আসা হয়েছিল, কোরআন দেওয়া হয়েছিল, আমি রসুল পাঠিয়েছিলাম, আমার নিদর্শনসমূহ পাঠিয়েছিলাম তোমাদেরকে সঠিক পথে নেওয়ার জন্য, হক পথ দেখানোর জন্য, সিরাতে মুস্তাকিম দেখানোর জন্য, কিন্তু তোমরা সেটা কি করো নাই? গ্রহণ করো নাই। فنسيتها وكذلك তুনসা, তোমরা ওটাকে ভুলে গিয়েছিলে, এই জন্য আমি আজ তোমাদেরকে বলে যাচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, রব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করতে হলে আমাদেরকে অবশ্যই সবসময় নেক আমল করতে হবে, আমলে সালেহ করতে হবে। কাল হাশরে যদি আমরা নাজাত পেতে হয়, তাহলে দুনিয়াতে আমরা আল্লাহকে ভুলে গেলে চলবে না। যদি আল্লাহ তাআলাকে আমরা ভুলে যাই, তাহলে কাল হাশরে আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে চোখ থাকার পরেও আমাদেরকে অন্ধ হিসেবে উঠাবেন, যেটা আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন। এই জন্য জিকির করতে আল্লাহ বলছেন। জিকির বলতে কি? নামাজ পড়া, সালাত আদায় করা, এটাও একটি জিকির। তেলাওয়াতে কোরআন, সেটাও একটি জিকির। এক কথা, আমরা আমাদের দৈনন্দিন সকল কার্যক্রমে আমরা যত কাজকর্ম করে থাকি না কেন, সকল কাজে যদি আমরা অন্যায় যদি আমার সামনে পরিলক্ষিত হয়, সাথে সাথে এই অন্যায় থেকে নিজেকে বিরত রেখে সঠিক কাজটি করা, অর্থাৎ আল্লাহকে স্মরণ হচ্ছে তখন সঠিকটা বলুন। আপনি কাজ করতে যাচ্ছেন, পরের হক নষ্ট হচ্ছে, সাথে সাথে যদি আল্লাহকে স্মরণ করেন, তাহলে আমরা কি করবো না, একজন হকও নষ্ট করবো না, আল্লাহকে স্মরণ করা হয়ে গেল। এই জন্য আল্লাহর স্মরণ যদি সার্বক্ষণিক থাকে, তাহলে অন্যায় একজন মুসলমান করতে পারে না। রমজান মাস শেষ হয়ে গেল, এখন শাওয়াল মাস। শাওয়াল মাস সম্পর্কে আল্লাহ রাসূল কি বলেছেন?
قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر.
আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখার পরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, তাহলে তাকে এক বছর যেন সে রোজা রাখলো সেই সওয়াব দেওয়া হবে। অর্থাৎ এক বছর রোজা রাখার যেই পরিমাণ সওয়াব পাওয়া যাবে, সমতুল্য সওয়াব পাওয়া যাবে, ঠিক তেমনিভাবে আমরা যদি ছয়টি রোজা রাখি, তাহলে সেই সওয়াব পাবো। তার মানে হলো, পবিত্র রমজান মাসে রোজা হলো 30টি। 30টা একটি রোজা যদি 10টি করি আমরা নেকি পাই, তাহলে 300টি রোজা রাখার সওয়াব আমরা পেয়ে গেলাম। 10টি রোজা রাখার সওয়াব যদি পেয়ে যাই, তাহলে 30টিতে 300টি রোজার সওয়াব পেলাম। এবং বাকি যে ছয় রোজা, এই শাওয়াল মাসের ছয় রোজা যদিও নফল হয়, গুরুত্বের দিক দিয়া, ফজিলতের দিক দিয়া, রসুলের হাদিস অনুযায়ী ফজিলতের দিক দিয়া ফরজ সওমের পরিমাণে আমরা সওয়াব পেয়ে যাচ্ছি, অর্থাৎ 60টি রোজা রাখার সওয়াব পেয়ে গেলাম, অর্থাৎ 360 টোটালের উপরে 360টি রোজা রাখার সওয়াব আমরা পেয়ে গেলাম। তাই দর্শক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, আপনাদের কাছে আহ্বান থাকবে, আমরা আল্লাহ তাআলার জিকির করতে হলে আল্লাহকে সবসময় স্মরণ করতে হবে, স্মরণ রাখতে হবে। আল্লাহর স্মরণের মাঝে অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখা সম্ভব হবে। আমরা এখনও সময় আছে, শাওয়াল মাসের আজকে কয়েকদিন চলে গেল, এখনও সময় আছে, প্রয়োজন এটাকে ভেঙে ভেঙেও রাখা যাবে, তবে শাওয়াল মাসের মধ্যে এই ছয়টি রোজা রাখতে হবে। আমরা সকলে এই নফল রোজাগুলা রাখার জন্য চেষ্টা করব। আমার আহ্বান থাকবে, আমরা যেন এই নফল রোজাগুলা থাকি এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য আমরা যেন আরও এক ধাপ এগিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হয়, সেই চেষ্টা আমরা করবো। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।